হলাম তুই।
না, আমি অত দোয়া কি বাইশের আমি দেখাম না, দোয়া করতেছি সব।
দে।
দে, দে।
কি না, আমি খাম না আমি।
পাপা দাও। মুস্কান। কি নিমু?
বাং, এত বড়
ঠান্ডা কে?
আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আর একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা বিকেলবেলা শুরু করলাম। আমি হলো মাসুদ গো বাসায় আসছি। মাসুদের মাকে নিয়ে হলো বসছি, আমার বড় আপাকে নিয়ে। ভালো আছেন আপা?
আছি ভালোই, আলহামদুলিল্লাহ।
তা আপনারা অনেকেই চেনেন মাসুদের মাকে, কারণ আমার ব্লগও দেখছেন, মাসুদের চ্যানেলও দেখছেন। আর গতকালকে রাতের বেলা হলো দুলাভাই অনেক অসুস্থ হয়েছিল, তো রাতের বেলা আসছিলাম, এসে দেখে গেছি। আজকে আর দিনের ভিতরে আসা হয় নাই, কারণ আজকে বাড়িতে ছিলাম না, আমরা একটু বাইরে গেছিলাম বাজারে। তো সেখান থেকে আসতে আসতে একটু লেট হয়ে গেছে। তারপর বিকেলবেলা ভাবলাম তো দুলাভাই একটু দেখে আসি গা। তো দেখলাম এখন মনে হয় ভালোই আছে না?
ওখানে তো যারা শরীর তো যারা আরাম হয়েছে।
কারণ রাতের বেলা অনেক খারাপ অবস্থা ছিল, তো এখন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া অনেকটাই সুস্থ আছে, ভালো আছে। তো সবাই দোয়া করবেন, কারণ দুলাভাই কিন্তু অনেক অসুস্থ, প্রচুর পরিমাণ বেশি টেনশন করে, সে কারণে মানে হঠাৎ করে একটা প্রেশারে চাপ দেয় না, ওরকম হলো সমস্যাটা হয়। তারপরে কিছুক্ষণ টাইম গেলে পর আবার ঠিক হয়।
স্ট্রোকের মতন হয়ে যায়।
হ্যাঁ, স্ট্রোক করে যেটা, কারণ হঠাৎ করে তো মানুষ স্ট্রোক করে। তো আজকে যে ব্লগটা নিয়ে আসছি সেটা আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন। তো সবাই দোয়া করবেন, যে যেখান থেকে দেখতেছেন এই মুহূর্তে সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন এবং সবার জন্য সবাই দোয়া করবেন, মন থেকে দোয়া করবেন। আর মানুষের দোয়াই সবসময় কাজে লাগে। তো আর আজকে হচ্ছে আমাদের একটা পার্সেল আসছে। তো কি পার্সেল আসছে সেটা আপনারা ব্লগে দেখতে পারবেন পরে, পরে না, পরে দেখবো না, পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন। আর ওই পার্সেলটা পাওয়ার পর খুবই ভালো লাগছে এবং সবাই অনেক খুশি হয়েছে। আর আপনারাও যদি দেখেন তাহলে আপনারা অনেকে খুশি হইবেন। তো আমার হচ্ছে চোখে প্রবলেম, সবাই জানেন, সে কারণে হচ্ছে সানগ্লাস দিতে বলছে, কিন্তু এটা আমি ব্যবহার করতে পারি না। দুই সাইড দিয়ে হলো অনেক মাথা ব্যথা করে, কারণ অভ্যাস নাই, এই জন্য পারি না। তো চোখের সমস্যাটাও এখনো পর্যন্ত ঠিক হয় নাই। আর চোখের জন্য যে একটা ড্রপ দিছে ডক্টর, ওই ড্রপটা হচ্ছে খুঁজে পাইতেছি না, কোথাও পাওয়া যাইতেছে না। এখন ভাবছি ডক্টরকে আবার ফোন দিয়ে বলবো যে এটা পাওয়া যাচ্ছে না, এখন কি করা যায়। তো এই হচ্ছে বিষয়। আর সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি, মানে ভালো মন্দ সবকিছু মিলেই প্রত্যেকটা মানুষের একটা জীবনেই থাকে এরকম, ঠিক আছে? তো তার মাঝেই সবকিছু করতে হয়। তো আমার যে একটা প্রোগ্রাম ছিল, একটা প্ল্যান ছিল, আপনারা সবাই জানেন, তার জন্য দুঃখিত, I am sorry. <laughs> আর কি বলবো মাসুদ?
এই হচ্ছে বিষয়টা। আর প্রোগ্রামটা কিভাবে করতে চাইছিলাম সেটা আপনারা জানেন। ওই বিষয়ে একদিন একটা ব্লগ দেওয়া হয়েছিল, আলোচনা করা হয়েছিল। তো আসলেই ওই সময়টা অনেক ভালো ছিল, অনেক ভালো একটা মুহূর্ত পার করেছিলাম। ভাবছিলাম এখন যেরকম আছি এরকমই আমরা থাকবো সামনে। তো আসলে মানুষের যে বিপদ আপদ কখন আসে সেটা কখনো বলে আসে না, আর বলা যায় না। এখন আমি ভালো আছি, এমন আছে আমি বাড়িতে নাও যাইতে পারি, কারণ আল্লাহ পাক জানে এটা, কারণ কখন আল্লাহ কাকে কি করে সেটা বলা যায় না। তো আসলে ওই সময় সিচুয়েশন গুলো ভালো ছিল, মুহূর্তগুলো ভালো ছিল, সবকিছু মিলে ভালো একটা সময় পার করছিলাম। তো সেক্ষেত্রে ওরকম একটা প্ল্যানিং করা হয়েছিল, আমরা নিজেরা নিজেরা, আমি, লতা, মাসুদ, আমরা সবাই মিলে ওই প্ল্যানিংটা করছিলাম। ভাবছিলাম যে মুস্কানের, সবাই দোয়া করবেন মুস্কানের জন্য, আপনাদের ভালোবাসার মানুষ মুস্কান, সবাই আপনারা অনেক ভালোবাসেন মুস্কানকে, অনেক আন্টিরা এবং ভাইয়েরা, মামারা সবাই অনেক অনেক ভালোবাসেন মুস্কানকে। তো সেক্ষেত্রে আমার মেয়ের হচ্ছে 2 বছর পূর্ণ হতে যাচ্ছে, তার জন্য আজকে ব্লগটা, ঠিক আছে? তো সবাই দোয়া করবেন, আর আপনাদের কাছেই মতামত চাবো, তার জন্য আজকের ব্লগটা। তো আমরা যে প্ল্যানিংটা করছিলাম সেটা তো বললাম কিভাবে করা হয়েছিল, আর সবাইকেই ভাবছিলাম যে ইনভাইট করে আমার বাড়িতে আনবো। আমি বলে রাখছিলাম যে যারা আসতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন এবং আমাকে নক দিবেন। তা আসলেই তার জন্য খুবই দুঃখিত, খুব খারাপ লাগতেছে, কারণ যে কোনো একটা প্ল্যান করলে ওই জিনিসটা যদি না করতে পারি তখন আর ভালো লাগে না। তো ডেটটা হয়তো বলা হয় নাই ওই সময়, ওই সময় আমাদের হাতে অনেক সময় ছিল, এ কারণে ডেটটা বলি নাই কা, ডেটটা বলা হয় নাই। তো আসলেই সবকিছু মিলেই দেখেন আপনারা সবাই জানেন এই যে আফাই অসুস্থ, তাছাড়া মাসুদের ছোট বোনকে হসপিটাল থেকে আনা হয়েছে, ও ভর্তি ছিল ঢাকা, ও অসুস্থ, দুলাভাই অসুস্থ। আর সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে আমি যেই ঘরে যে একটা প্রোগ্রাম করব, আমার ঘরের মানুষই অসুস্থ, যে আমার মূলত এখন বর্তমানে গার্জিয়ান, কারণ আমার হাজবেন্ড বাড়িতে নাই, এখন আমার যেহেতু শাশুড়ি আছে, ভালো মন্দ আমার শাশুড়ি তো দেখবো, সে যেহেতু মুরব্বী মানুষ, তো সে যদি আমার ঘরে অসুস্থ থাকে আর সেখানে যদি আমি একটা প্রোগ্রাম করি, আমার 5 জায়গা থেকে যদি 5 জন মানুষ আসে, তো আসলে এই জিনিসটা খারাপ দেখা যায়, সেটা আমি নিজেও বুঝি। এই জন্যই আমি আপনাদেরকে বলছিলাম যে এখন এই মুহূর্তে আমি কি করতে পারি। তো আপনারা সবাই আমাকে মতামত দিচ্ছেন যে আসলে আপু যেহেতু এত প্রবলেম, এত সমস্যা, এখন এই মুহূর্তে এই জিনিসটা করাটা ঠিক হবে না, আপনিও যদি করেন এটা ঠিক হবে না। তো এই কথা আপনারা আমাকে বলছেন, আমি আসলে আপনাদের উপরেই নির্ভরশীল, কারণ আমি ফার্স্টেও বলছি যে আমি কিভাবে কি করতে পারি, সেক্ষেত্রে আমার সমস্যাগুলো আমি আপনাদেরকে বলছি, আপনারাও আমাকে খুব সুন্দর মতো ভালোভাবে আমাকে মতামত দিছেন, আর আমি সেই ডিসিশনই নিছি আপনাদের।
তো এখন হচ্ছে আজকের ব্লগটা আগামীকালকে না মাসুদ, আগামীকালকে 10 তারিখ, আজকে হচ্ছে 9 তারিখ। তো আগামীকালকে 10 তারিখ আমার মেয়ের 2 বছর পূর্ণ হবে। সবাই আপনারা দোয়া করবেন। আর আমার যেই প্ল্যানিংটা ছিল সেটা আমি করতে পারলাম না, যেহেতু আমার ঘরে মুরব্বী মানুষ অসুস্থ, একমাত্র এই সমস্যাটার কারণে করতে পারি নাই। তো আপনারা কেউ মন খারাপ করবেন না, কষ্ট নেবেন না। আর আমি যাদেরকে বলছিলাম যে আপুরা এবং ভাইয়েরা আমার সাথে দেখা করতে চান, তো আসলে ভাবছিলাম সবাই যেহেতু আমার সাথে দেখা করতে চায়, যেহেতু একটা মানে যে কোনো একটা সময় থাকলে হয়তো কোনো একটা প্রোগ্রাম থাকলে সেটার ক্ষেত্রে হয়তো আসা হয়, তো এই জন্যই বলা হয়েছিল। তো যেহেতু এখন আমার এত সমস্যা, এখন আর আপনাদেরকে ওরকম ভাবে আমি আনতে পারলাম না, তার জন্য খুবই খারাপ লাগতেছে। কারণ যেটা আমার ইচ্ছা ছিল, অনেক স্বপ্ন ছিল আমার ভালোবাসার মানুষগুলোকে আমি দেখবো এবং আমার কাছে আনবো, তো সেটা পারলাম না। তার জন্য আপনারাও মন খারাপ করেন না। আর আপনারা যারা আমার সাথে দেখা করতে চান তারাও অবশ্যই আমার সাথে দেখা করতে পারবেন, কারণ যে একটা প্রোগ্রাম থাকলেই যে দেখা করা যাবে সেটা কোনো বিষয় না। আপনারা যখন চান, যখন যার ইচ্ছা হয়, আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করে আপনারা আমার সাথে দেখা করতে পারবেন ইনশাল্লাহ। এবং কি যদি চান আপনারা আমার বাড়িতেও আসতে পারবেন। ঠিক আছে, এ পর্যন্তই। তো এখন সবকিছুই তো এলোমেলো হয়ে গেছে, আর কি বলবো। তো চাইছিলাম আমার যত আত্মীয় স্বজন ছিল, আমার শ্বশুর বাড়ির পরিবারের, আমার বাবার বাড়ির পরিবারের, আমার আশেপাশে যারা ছিল এবং কি আমার ভালোবাসার যে মানুষগুলা ছিল, আমার প্রত্যেকটা ভিউয়ার্স, আমি চাইছিলাম আমি সবাইকে একসাথে করব এই মুসকানের 2 বছর পূর্ণ হওয়াতে এই উছিলা আমি সবাইকে একসাথে করব, সেটা আসলে পারলাম না। তার জন্য খুবই খারাপ লাগতেছে, কারণ এটা আমার প্ল্যান ছিল, সেটা হচ্ছে না। তো খারাপ লাগার কিছু বিষয় না, 2টা বছরে আমার মেয়ের বয়স থেকে হায়াত তার মানে কমে যাচ্ছে। মানুষ অনেকে খুশি হয়ে যায় যে বার্থডে আসছে। তো আসলে আমি এই জিনিসগুলো বুঝি, বার্থডে মানে বয়স লাইফ থেকে কমে গেল, ঠিক আছে, বয়স কিন্তু বাড়তেছে না। যে যত বছর হায়াত নিয়ে আসছে তার চেয়ে মানে একটা বছর পার হলো মানে একটা বছর তার লাইফ থেকে চলে গেল, এই হচ্ছে বিষয়টা, ঠিক আছে। তো 2 বছর আমার মেয়ের বয়সটা কমে গেল। তো সবাই দোয়া করবেন আর 2 বছর পূর্ণ হবে। আর ওর যখনই প্রথম বার্থডে আসে তখনও কিন্তু আমি কোনো কিছু করতে পারি নাই। তো আসলে খুবই খারাপ লাগে, কারণ আমি যখনই কোনো একটা কিছু করতে যাই বা কোনো একটা মানে আমার প্রোগ্রাম থাকে, সেখানে না একটা না একটা প্রবলেম থাকে। কি হয়েছে?
কে টাকা দিব?
10 টাকা দে।
কে? এনে কি টাকা নিয়েছি না আমি? 10 টাকা কি জুস পাওয়া যায়নি?
তোমার কাছে কি টাকা চাইছে? টাকা চাইতেছে আমার কাছে।
ও মানে আমারে রাইখা টাকা চাইতেছে আর ভাইয়ের কাছে।
আচ্ছা দিতেছে।
এরকমই মিফতাহুল হচ্ছে যখনই মানে দোকানে কোনো খাবার খাবে তখন আমারে দেখলে আমার কাছে চাইবো, আমারে না পাইলে মাসুদরে ধরবো, মাসুদরে না পাইলে আর খালামণির কাছে যাবো, মানে এই তিনটা মানুষের কাছে টাকা চাইবো, এছাড়া কারো কাছে টাকা চাইবো না। কে তোর কাকার কাছে যাই একটু মাঝে মধ্যে চাইতারস না?
দেখে বাকি
কারা
আমি দিতেছি, আমি দিতেছি।
ওয়াই আর টাকা চাইতেছে?
চারজনে মিলে খাবো।
ওই থ্রি পিসটা থিন দেখলে না আমার মনে হয় কি অন্য মানুষ।
এবার আমি তো মাছ
বোম না এসে আমার জুতা বিছিয়েতে জুতা পরে নিছে তোর মাইয়া, আমার জুতা বিছি।
কে জুতা বিছাইতেছে? তো আজকে হচ্ছে এই বিষয়টাই আপনাদের সাথে বললাম, শেয়ার করলাম। আর আগামীকালকে দেখি কি করা যায়, ওইটা তো আপনারা অবশ্যই দেখতে পারবেন। আর কি করি সেটা এখনো পর্যন্ত আমি জানি না, ওটা জানে লতার মাসুদ জানে, ওরা দুইজনে জানে কি করবে।
ওমা কালকে
ওর দিকে ওর দেখা কি করবি কালকে?
কালকে কিছুই করবো না, একটা কেক আইনা কাটতে খেলাম।
একমাত্র মাইয়ার খালা
তো মাসুদ এটা কি করবো না, অত আয়োজন করা যাবে না, কারণ বাড়িতে
আফাই যাইয়েন রাত্রে না, আয়োজন মায়োজন চলবো না, এমনি একটা কেক আইনা কাইটা খাইয়া লাইব,
মাইক্রোফোন কই?
অসুস্থ মানুষ, ঠিক আছে,
কারণ বাড়িতে এলো অসুস্থ।
মাইক্রোফোন নাকি
আমি তো আমার শাশুড়ি এখনো কই নাই কি কমো থাকবে,
এটা হলো রাখো।
করার দরকার নাই।
কিছু করবো না যেহেতু। আর ওই যে ওই পাক করতে গেল ঝামেলা হয়ে যাবো গা, কারণ তাহলে আবার কইবো উমকে কইলো না সইলো না।
বাইরে থেকে কিনা নিয়ে গেল।
তো কালকে আপনারা দেখতে পারবেন কি করা যায় এবং কি করি। এখনো পর্যন্ত ডিসিশন নিতে পারছি না কি করা যায়, কারণ লোড কুলায় না।
খুব আপসেট লাগতেছে।
গাড়িটা যদি কিনা থাকতো তাহলে মনে করেন মুস্কান একটা ড্রেস পরাইয়া পদ্মা সেতুর নিচে তাই ফটো
তাহলে আর মুস্কানের জন্য, মুস্কানের এই বার্থডে
ঠিক না মাসুদ? আমার দিকে ক্যামেরা করে
কারণ এই যে আমি জানি যে মুস্কানের বার্থডে চলে আসবে, তার জন্য কিন্তু আমি এই যে মুস্কানের জন্য খুব সুন্দর একটা ড্রেস নিয়ে আসছি আমি ওই দেশে থেকে, যে মুস্কানকে এই ড্রেসটা আমি পরাবো, যে ওই অনুষ্ঠানের জন্য নিয়ে আসছিলাম, কিন্তু ওই ড্রেসটা এখনো পর্যন্ত পরাই নাই। তো দেখি কালকে একটু পরা মনে, আর একটা কেক কাটটা কয়েকটা ছবি টবি তুলবো, এতটুকুই। ঠিক আছে,
তো সবাই
সবাই দোয়া করবেন। আর কি করব?
কি রে মাসুদ, নেট বলে দিছে 2 দিনের লিগে কই?
ঠিক আছে।
না আমি অত দোয়া করবো না, দোয়া কি বাইশের আমি দেখাম না, দোয়া করতেছি সব দে।
দে দে
কি মা?
কি না এখন খাম না আমি।
পাপ্পা দাও মুস্কান, কারে পাপ্পা দিবা? মা মাসুদরে পাপ্পা দিবা। আমারে দাও, খালামণির একটা দাও। আল্লাহ রে, ওই যে তোমার বড় খালার একটা দাও।
আমারে দে না, আমার দাও।
দাও। তুমি খাও কারাতে ডর, হ্যাঁ তুমি পাপ্পা দিবা না?
মিত্তি খাইবানি এই আর বেলা তো ওস্তাদ, এর বেলা তো 100 100।
আমার পাপা দাও,
মিষ্টি
একটা পাপা দাও,
একটা পাপা দাও, এই যে পাপা দাও, মারে পাপা
নিছো না পাপ্পা দিয়ে দাও।
দাও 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 দাও,
দাও,
দাও দাও দাও, একটা পাপ্পা দাও।
এটা হালাও, হ হ হালাই
হ্যালো, পাপ্পা দিব কেমন? মুখ বড়
দাও দাও মারে দাও।
না একটা পাপা দাও।
রে
এই গেল একটা, আমি আবারটা দিয়ে দিই।
আল্লাহ রে,
এই গেল একটা, এই গেল একটা,
কুয়ারা
সবই পারে। জুতু কই জুতু
কি নিমু?
বাং এত বড়
ঠান্ডা কে?
ফ্রিজে খেয়ে দিচ্ছে এমনি মনে হয় না।
ফিরে যেতেছে।
আমি অত বড় ঠান্ডা গিয়ে দেখে দিই।
এই যে নাও, নাও, নাও।